ঘুষ এমন একটি শব্দ যা সব সমস্যা সমাধানের কাজ করে। যদি আপনি এই শব্দটি জায়গা মতো ব্যবহার করতে পারেন, তাহলে সব সমস্যার সমাধান পেয়ে যাবেন এক নিমিষেই। তবে বর্তমানে এই ঘুষ শব্দটির নাম পরিবর্তিত হয়ে কোথাও কোথাও এটার নাম হয়েছে হাদিয়া, আর কোথাও বা মিষ্টি খাওয়ার বকশিস। সরকারি এবং বেসরকারি সেক্টরে মানুষ এখন প্রতিযোগিতায় নেমেছে কে কত বেশি ঘুষ খেতে পারে। তো চলুন আজকে বাংলাদেশের পাঁচজন বিখ্যাত ঘুষখোরের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। ছবিতে আপনি যাকে দেখতে পাচ্ছেন তাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই। ওবায়দুল কাদেরের সেই ভাইরাল ডায়লগ, মাসুদ ভালো হয়ে যাও।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
হ্যাঁ, এটাই সেই মাসুদ। বিআরটি অফিসের সব কিছুই তিনি। মোটর বাইক, বাস, ট্রাকের কাগজ বলেন আর ড্রাইভিং লাইসেন্স বলেন, এই মাসুদকে ঘুষ না দিলে কোনো ফাইল এক টেবিল থেকে আরেক টেবিলে যায় না। এরপর হঠাৎ ওবায়দুল কাদের পরিদর্শনে এসে ঘুষখোর মাসুদকে ভালো হয়ে যাওয়ার পরামর্শ দেয়। তবে এখন সেই মাসুদ ভালো হয়ে গেছে কিনা এ ব্যাপারে আমরা সঠিক তথ্য জানি না। তো মাসুদ সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। বাংলাদেশের বিখ্যাত ঘুষখোরদের মধ্যে আজকের ভিডিওর ৪ নম্বরে রয়েছে ওসি প্রদীপ। পুলিশের ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষকে জিম্মি করে ঘুষ নিয়ে মুক্তি দিত এই ওসি প্রদীপ। ভয় দেখিয়ে মামলা প্রতি লক্ষ লক্ষ টাকা অবৈধভাবে আদায় করাই ছিল তার নেশা এবং পেশা। তার নিজের নামে ইন্ডিয়া এবং কানাডাতে গড়ে তুলেছেন দুটি বিলাসবহুল বাড়ি। স্ত্রীর নামে ১৫০ ভরি সোনার গহনা, সাথে বিলাসবহুল দুইটি বাড়ি রয়েছে বাংলাদেশে এবং ব্যবহার করার জন্য তিনটি দামি গাড়ি। মাত্র ২২,০০০ টাকা স্কেলে চাকরি করে একটা গাড়ি কেনা যেখানে দুঃসাধ্য, সেখানে এই ওসি প্রদীপ গড়েছেন সম্পদের পাহাড়। মাদক ব্যবসায়ী এবং চোরাকারবারিদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা ঘুষ খেয়ে তাদেরকে নির্বিঘ্নে ব্যবসা করার সুযোগ দিত এই ওসি প্রদীপ। এবং ঘুষের টাকা তিনি কখনো ব্যাংকে রাখতেন না, তিনি সরাসরি সম্পদ কিনে রাখতেন। তবে সেই সম্পদ তাকে শেষ পর্যন্ত বাঁচাতে পারেনি। মেজর সিনহা হত্যাকাণ্ড মামলায় আদালত কর্তৃক ওসি প্রদীপকে ফাঁসির রায় দেওয়া হয়। বাংলাদেশের আরেকজন বিখ্যাত ঘুষখোরের নাম হল ডিআইজি প্রিজন পার্থ গোপাল। কারাগার হল সংশোধনের জায়গা, আরাম করার জায়গা নয়। অথচ লক্ষ টাকা ঘুষ দিলেই এই কারাগারই হয়ে যেত আসামিদের জন্য আরাম করার জায়গা। সিলেটের ডিআইজি পার্থ গোপাল, চট্টগ্রামের সবাই তাকে টাকার কুমির নামেই চেনে। ২ বছর ৩ মাস চট্টগ্রাম কারাগারে থাকাকালীন তিনি বিপুল সম্পদের মালিক হন। বন্দীদের জন্য বরাদ্দকৃত টাকা নয়ছয় করে দাগি ভয়ঙ্কর আসামিদের অন্যায়ভাবে সুবিধা দিয়ে তিনি গড়ে তোলেন টাকার পাহাড়। তো প্রিয় দর্শক, এই বিখ্যাত ঘুষখোর ডিআইজি পার্থ গোপালের সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। বাংলাদেশের বিখ্যাত ঘুষখোরদের মধ্যে আজকের ভিডিওতে ২ নম্বরে অবস্থান করছে ডিআইজি মিজান। তিনি খুবই চালাক প্রকৃতির মানুষ। তিনি কখনো ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে বা নগদ ক্যাশে ঘুষ গ্রহণ করতেন না।
তার সিস্টেম ছিল সম্পূর্ণ আলাদা। ঘুষদাতাকে তিনি বলতেন বাজারের ব্যাগ অথবা মিষ্টির ব্যাগে করে নির্দিষ্ট স্থানে রেখে আসতে। তাতে করে ডিআইজি মিজান ধরাছোঁয়ার বাইরে থাকত, কারণ এভাবে ঘুষ গ্রহণ করলে কারো সাধ্য নেই এই সিস্টেমটাকে ধরা। এভাবে চলতে থাকলে হয়তো আরও সম্পদের পাহাড় করত এই ডিআইজি মিজান। কিন্তু হঠাৎ তার এক তরুণীকে পছন্দ হয়ে যায়। তাকে অস্ত্রের মুখে জিম্মি করে ফিল্মি কায়দায় তাকে উঠিয়ে নিয়ে এসে রাতভর ওই তরুণীকে ধর্ষণ করে। পরে বিষয়টা সাংবাদিক জানাজানি হলে ডিআইজি মিজানের একের পর এক সব কুকীর্তি বেরিয়ে আসে। তার নামে মামলা হয় এবং ১৪ বছর তার জেল হয়। তো প্রিয় দর্শক, এই ডিআইজি মিজানের সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে তবে কমেন্ট বক্সে অবশ্যই এক লাইন লিখে যাবেন। বাংলাদেশের বিখ্যাত ঘুষখোরদের মধ্যে আজকের ভিডিওর ১ নম্বরে অবস্থান করছে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ। ঘুষ কত প্রকার ও কি কি এবং কিভাবে খেতে হয় তা যদি শিখতে হয় তাহলে আপনাকে ফলো করতে হবে এই বেনজির আহমেদের সিস্টেমকে। বেনজির আসলে কত টাকার মালিক এই তথ্য এখনো পর্যন্ত কেউ বের করতে পারেনি। বেনজির তার ঘুষের মাধ্যমে এত টাকা অর্জন করেছে যে সে তার নিজের টাকা নিজে গুনেই শেষ করতে পারে না। মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং কানাডাতে কিনেছেন ৩টি বাড়ি। ব্যবসার প্রসার ঘটিয়েছে বিদেশেও। এই বেনজির আহমেদের ঘুষের বিবরণ যদি আমি এই ভিডিওতে দিতে থাকি তাহলে এই ভিডিওটা ১ ঘন্টার বেশি লম্বা হয়ে যাবে। তাই বেনজির আহমেদের ঘুষ সম্পর্কে যদি আপনার বিস্তারিত জানার আগ্রহ থাকে তাহলে গুগল করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিও সম্পর্কে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে আপনার কাছের মানুষদের দেখার সুযোগ করে দিন। নিয়মিত তথ্যপূর্ণ ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের News Bangla ইউটিউব চ্যানেলটি। ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং টিকটক আইডি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আপন আহমেদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।